আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব দুইটা পদ সম্পর্কে, বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক স্টোরম্যান এবং অফিস করণিকের মাঠ কার্যক্রম সম্পর্কে, অর্থাৎ নিয়োগ পদ্ধতি সম্পর্কে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন।
তো আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের একটা বিষয় ধারণা দিই, সেটা হচ্ছে আপনারা অনেকেই ভাবতেছেন যে অসামরিক পদে মনে হয় বিজিবির অসামরিক পদে মাঠ কার্যক্রম সম্পূর্ণ হয়, আপনাদের হয়তো ওরকম মাঠ হবে, এটা আপনাদের অনেকেরই ভুল ধারণা। আপনাদের মূলত কোনো ধরনের মাঠ হবে না। আপনাদের মূলত নিয়োগ পরীক্ষা চারটা ধাপে সম্পূর্ণ হবে, লিখিত, ভাইভা, প্র্যাকটিক্যাল এবং মেডিকেল। এই চারটা ধাপের মাধ্যমে মূলত আপনাদের নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ হবে। তো স্টোরম্যান এবং অফিস করণিক এই দুইটার নিয়োগ পদ্ধতি প্রায় সেম, এই জন্য মূলত দুইটার পদের বিষয় একসাথে আমি কথা বলবো আপনাদের সাথে। তো প্রথমে মূলত আপনাদের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তো যেহেতু ইন্টারমিডিয়েট পাশে মূলত এখানে নিয়োগ দেওয়া হবে, সেক্ষেত্রে আপনাদের নিয়োগ পরীক্ষাটা একটু ক্রিটিক্যাল হবে, প্রশ্নটা একটু হার্ড হবে। এবং যারা মূলত লিখিত পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন, লিখিত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরে মূলত আপনাদের প্র্যাকটিক্যাল এবং ভাইভা পরীক্ষাটা হবে। তো সেক্ষেত্রে ভাইভায় মূলত সাধারণত পদ সম্পর্কিত আপনার নিজের ব্যক্তিগত প্রশ্ন এবং আপনার ফ্যামিলিগত হতে পারে বা আপনার জেলা সম্পর্কিত, এরকম মূলত কিছু প্রশ্ন করা হয় ভাইভায়। এটা যারা ভাইভায় অংশগ্রহণ করছেন তারা জানেন, বা বিভিন্ন প্রশ্ন করতে পারে অফিসাররা তাদের ইচ্ছা মতো। এবং প্র্যাকটিক্যালের যে বিষয়টা, এটা দুইটা পদের ক্ষেত্রেই প্রায় সেম, কারণ প্র্যাকটিক্যালে মূলত আপনার কম্পিউটার সংক্রান্ত বিষয়, বিশেষ করে অফিস করণিকে কম্পিউটার টাইপিং টেস্ট হবে। এবং স্টোরম্যানের ক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞতা চেয়েছে, যারা স্টোরম্যানে আবেদন করেছেন অবশ্যই আপনার পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে, স্টোর কিপার বা স্টোরম্যান হিসেবে চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। কারণ স্টোরের কাজগুলো কীভাবে করতে হয়, কীভাবে লেজার এন্ট্রি করতে হয়, বা কীভাবে আপনার স্টেশনারি ডিমান্ড বা স্টেশনারি যে মালামালগুলো বিতরণ করতে হয়, বা বিভিন্ন মালামাল বিতরণ বা স্টোরের বিভিন্ন জিনিসপত্র থাকে সেগুলো কীভাবে হচ্ছে আপনি ব্যবহার করবেন, এই বিষয়ে অবশ্যই আপনার ধারণা থাকতে হবে। এই বিষয়ে মূলত প্র্যাকটিক্যাল নেওয়া হবে। তো সেক্ষেত্রে লিখিত, ভাইভা এবং প্র্যাকটিক্যাল যদি অবশ্যই আপনি ভালো মতো সম্পূর্ণ করতে পারেন, সেক্ষেত্রে আপনার সিলেক্ট হবেন। সিলেক্ট হওয়ার পরে মূলত আপনাদের সর্বশেষ হবে মেডিকেল। মেডিকেলে আপনার ওজন, উচ্চতা, ব্লাড টেস্ট, ডোপ টেস্ট সেগুলো মূলত হবে। ওজন উচ্চতা অর্থাৎ কম থাকলে সমস্যা নেই, তো ব্লাড টেস্ট এবং ডোপ টেস্ট এই দুইটা ঠিক থাকতে হবে। আপনাদের প্রশ্ন হতে পারে যে ওজন উচ্চতার কথা তো উল্লেখ নেই, ওজন উচ্চতার কথা নির্ধারিতভাবে উল্লেখ নেই, তবে আপনার ওজন ঠিক থাকতে হবে, অর্থাৎ উচ্চতা যদি কমও থাকে উচ্চতার সাথে ওজনটা মূলত সামঞ্জস্য থাকতে হবে, সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে না। তবে ব্লাড টেস্ট, ডোপ টেস্ট ঠিক থাকতে হবে। তবে এখানে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে লিখিত পরীক্ষা, কারণ লিখিত পরীক্ষাটা একটু ক্রিটিক্যাল হবে। লিখিত পরীক্ষা যদি পাশ করতে না পারেন সেক্ষেত্রে ওখান থেকেই বাদ দিয়ে দেবে। শুধুমাত্র যারা লিখিত পরীক্ষা পাশ করবেন তারাই আশা করতে পারেন যে তাদের চাকরি হওয়ার সম্ভাবনাটা থাকে। তো এই দুইটা পদের মূলত লিখিত পরীক্ষা বা নিয়োগ পদ্ধতি একই রকম, এই জন্য মূলত একসাথে আলোচনা করা হয়েছে। তো এরপর যদি কোনো ধরনের জানার ইচ্ছা থাকে বা প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে এই বিষয়ে ভিডিও দেওয়া হবে। এবং বাকি যে পদগুলো আছে ওই পদগুলোর নিয়োগ পদ্ধতি কীভাবে অনুষ্ঠিত হবে সেই বিষয়গুলো নিয়ে পরবর্তীতে ভিডিও বানানো হবে। এবং পূর্বে দুইটা ভিডিও অলরেডি আপলোড করা হয়েছে, এনসি এবং মেসওয়েটার। আপনারা চাইলে সেই ভিডিও দুটি দেখে নিতে পারেন এবং যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।